আজ আমরা কলকাতার খুব পরিচিত একটা জায়গা নিয়ে কথা বলবো, যাকে প্রায়ই শহরের হৃৎপিণ্ড বলা হয়, ধর্মতলা। আমরা এটা নিয়ে কিছু তথ্য পেয়েছি, তো ভাবলাম একটু গভীরে গিয়ে দেখি কেন এই জায়গাটা এত গুরুত্বপূর্ণ, মানে কলকাতার হৃৎপিণ্ড কেন বলে লোকে, এর ইতিহাস, তাৎপর্য কি কি আছে ওখানে, এসব নিয়ে আজকের আলোচনা। আচ্ছা, প্রথমে যদি এর অবস্থানটা দেখি, এটা তো কলকাতার সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট, তাই না?
হুম, একদম, একেবারে শহরের মাঝখানে।
CBD যাকে বলে।
আশেপাশে দেখুন বউবাজার, ময়দান, নিউ মার্কেট, চৌরঙ্গী, Esplanade, সব গুরুত্বপূর্ণ জায়গা। জিওগ্রাফিক্যালিভাবে এর গুরুত্বটা এখানে।
হুম।
আর নামের ব্যাপারটা বেশ মজার। মানে শোনা যায় ধর্মতলা এসেছে ধর্মস্থল থেকে।
ধর্মস্থল কেন?
আসলে সূত্রগুলো বলছে একসময় এখানে নাকি বিভিন্ন ধর্মের উপাসনালয় ছিল পাশাপাশি। এটা কিন্তু জায়গাটার বহুত্ববাদী চরিত্রের একটা দারুণ ইঙ্গিত দেয়।
ঠিক।
জায়গায় ব্রিটিশ আমলে চেহারাটা বেশ পাল্টে ছিল, মানে সৈন্য ছাউনি, অফিস আদালত এসব তৈরি হয়। কিন্তু তার চেয়েও আমার মনে হয় গুরুত্বপূর্ণ হল স্বাধীনতা আন্দোলনের সময়ের ভূমিকা।
হ্যাঁ, সেটা তো বটেই।
এই যে এত মিছিল, প্রতিবাদ সভা, সব তো এখানেই হতো। আর সূত্রগুলোতে একটা ইন্টারেস্টিং জিনিস পেলাম।
কি রকম?
ওই যে ধর্মতলায় বিভিন্ন চায়ের দোকান, রেস্তোরাঁ, ওগুলো নাকি স্বাধীনতা সংগ্রামীদের গোপন মিটিংয়ের জায়গা ছিল। ভাবুন!
বা, তার মানে নামের মধ্যেই যে সহ অবস্থানের ইঙ্গিত, সেটা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে প্রকাশ পেয়েছে।
একদম। আর আজকের ধর্মতলা, তার পরিচয় তো অনেক কিছু মিলিয়ে।
হ্যাঁ, যেমন Esplanade, বাস টার্মিনাস, আবার পুরনো মেট্রো স্টেশনগুলোর একটা।
ঠিক, শহরের একেবারে প্রথম দিকার মেট্রো স্টেশন। ভাবা যায় সেই সময়ে দাঁড়িয়ে এটা কি বিরাট ব্যাপার ছিল।
আর নিউ মার্কেট, ওটা তো একটা ইতিহাস।
অবশ্যই। হদ মার্কেট মানে নিউ মার্কেট, 1874 সাল থেকে ওই লাল ইটের বাড়িটা আজও লোকে কেনাকাটার জন্য ভিড় করে। এককালে হয়তো সাহেব ম্যামদের প্রিয় জায়গা ছিল, কিন্তু এখন তো আপামর বাঙালির জায়গা, তাই না?
ঠিক। আচ্ছা, এই দুটো তো খুব পরিচিত, এর বাইরেও তো অনেক কিছু আছে যা ধর্মতলাকে ধর্মতলা করে তুলেছে।
আছে তো। যদি একটু বড় ছবিটা দেখি, আরও অনেক ল্যান্ডমার্ক আছে। যেমন ধরুন Oberoi Grand Hotel, Grand Dame of Chowringhee বলা হয়, একটা আভিজাত্য আছে।
হুম।
আবার ধরুন টিপু সুলতান মসজিদ, 1832 সালে তৈরি, সেই পুরনো ধর্মীয় সহাবস্থানের ঐতিহ্যটা বয়ে নিয়ে চলেছে।
ঠিক।
আর মেট্রো চ্যানেল এলাকাটার কথা ভুললে চলবে না।
ও হ্যাঁ, ওটা তো মিটিং মিছিলের জায়গা।
ঠিক, রাজনৈতিক হোক বা সামাজিক দাবি দাওয়া, কত কিছুর সাক্ষী ওই চত্বরটা। জরুরি অবস্থা থেকে শুরু করে হালের নানা আন্দোলন, জায়গাটা সবসময় সরগরম। এভাবেই দেখুন, ইতিহাস, বাণিজ্য, রাজনীতি, ধর্ম সব মিলেমিশে গেছে। মানে কলকাতা শহরের একটা ছোট্ট সংস্করণ যেন।
একটা প্রতিচ্ছবি বলা যায়।
আর এই সব কিছুকে ধরে রেখেছে এখানকার যোগাযোগ ব্যবস্থাটা, তাই না?
একদম। কলকাতার অন্যতম প্রধান ট্রান্সপোর্ট হাব, রাজ্যের প্রায় সব জেলা থেকে বাস আসে এখানে।
হ্যাঁ, সেটা তো দেখাই যায়।
শুধু বাইরের বাস নয়, শহরের মধ্যেও দেখুন, ট্রাম যাচ্ছে খিদিরপুর বা শ্যামবাজারের দিকে, আবার উত্তর দক্ষিণ মেট্রোর তো এটা একটা প্রধান স্টেশন। ট্যাক্সি, অটো, বাস সব মিলিয়ে একটা থামবার ফুরসত নেই। ওই ভিড়, ওই ব্যস্ততা, ওটাই তো ধর্মতলার প্রাণ।
আর এই ব্যস্ততার সঙ্গেই তো জড়িয়ে আছে কেনাকাটা আর খাওয়া দাওয়া।
ওহ, সেটা তো বলতেই হবে। ধর্মতলা মানেই তো কেনাকাটার দারুণ জায়গা। ফুটপাত থেকে বড় দোকান, শাড়ি, জুতো, বই, ইলেকট্রনিক্স, কি নেই!
ঠিক।
আর খাওয়ার বৈচিত্র্য, সেও দারুণ। রাস্তার ফুচকা চাট থেকে শুরু করে পুরনো ক্যাবিন, নতুন রেস্তোরাঁর মোগলাই, চাইনিজ, সব পাবেন। এই বাণিজ্যিক দিকটাও কিন্তু এর পরিচয়ের একটা বড় অংশ।
এই সূত্রগুলো ঘাঁটতে গিয়ে এক প্রবীণ কলকাতাবাসীর একটা কথা পেলাম। উনি বলছেন, যদি তুমি কলকাতায় এসো আর ধর্মতলা না যাও, তাহলে তুমি কলকাতাকে পুরো দেখোনি। কথাটা কিন্তু বেশ গভীর। তাহলে সব মিলিয়ে এই ধর্মতলাকে কিভাবে দেখব আমরা? মানে এর মূল নির্যাসটা কি?
দেখুন, যা বোঝা যাচ্ছে, ধর্মতলা শুধু একটা জায়গা নয়, এটা আসলে কলকাতার ইতিহাস, সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, যাতায়াত সবকিছুর একটা কেন্দ্রবিন্দু। বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের স্রোত এসে মিশেছে এখানে। তাই এটাকে বৃহত্তর কলকাতার একটা ছোট প্রতিচ্ছবি বা মাইক্রোকজম বলাই যায়। এখানে দাঁড়ালে কলকাতার হৃদস্পন্দনটা মানে সত্যি অনুভব করা যায়।
সবশেষে একটা প্রশ্ন মনে আসছে। এই যে আমরা দেখলাম ধর্মতলার একদিকে আন্দোলনের ইতিহাস, প্রতিবাদের স্বর, আবার অন্যদিকে প্রবল বাণিজ্যিক ব্যস্ততা, আধুনিক জীবন। এই দুটো সত্তা, মানে এর টানাপোড়েন বা মেলবন্ধনে কলকাতার ভবিষ্যতের পরিচয় তৈরিতে এই ধর্মতলা এলাকাটার ভূমিকা কি হতে পারে, এটা নিয়ে হয়তো আরও ভাবা যেতে পারে।